নাই নাই করতে করতে আমার আশি নব্বইটা ছাগল হবে। এই ছাগল বেশি গরু কিনবো, গরু বেশি মহিষ কিনবো, মহিষ বেশি আমি প্যালেলু কিনতে পারি।
বার করে খোলাম একটা ইটির ঘর করো, একটা ইটির ঘর করো, ইটির ঘর সে গুলাম করলো না। হ্যাঁ, আবার আল্লাহ একটা ছেলে দিল, সেও হইলো এক আইসা। তাহলে দুই বাপ বিটা মিলে যদি কাজ করে ছাগল গরু পুষে, তাহলে আমাদের কি ইটির ঘর দিতে কি বাদে? ইটির ঘর করতে পারলই না, পারবেই না, আর পারবেও না মনে হয়। দেখবই না, আজকে এইটুক করলাম থাক, কালকে ওইটুক করবাম, পরশু দিন ওইটুক করবো, তারপর ওইটুক করবো, এই এক মাস ধরে করলাম হয়ে যাবে।
কার সাথে কথা করছিস রে?
কথা কচ্ছে আমার ভাগ্যের সাথে গো।
তুই তো ভাগ্যের সাথে ডালিয়ে কথা বলিস, কথা বলি উত্তর পাই ভাগ্যের সাথে।
এই যে মোটা মানুষ বসে ঘর লেপতেছে, আমি তো এখন স্টক করতাম। তোমার কতদিন করে করলাম একটা ইটির ঘর করো, তা তো তুমি করতে পারলে না।
এ শুধু ইটের ঘর না, আমি একবারে পঞ্চাশ তলা করবো। ছাগলের গোসের দাম দেখুন বেড়ে যাচ্ছে, ছাগলের গোসের সাথে সাথে ছাগলের দামও বাড়ছে। পূজা বাদ নাহলে পূজা হবে না, আবার আগা গোড়া পঞ্চাশ তলা করে উপর টাইস করে দেবো গোটা।
ওরে বাবা, দেখো দিন ঢাল নেই তোর নেই নিধিরাম সর্দার।
নিজেরাম সাধনা কি সাধনা আমি দেখবো। তুমি চিন্তা করছো কেন? আমি ছাগল পোষা শুরু করেছি, একটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে দশটা, দশ দুগুনি কুড়ি, কুড়ি দুগুনি চল্লিশ, চল্লিশ দুগুনি আশি, আশিটা ছাগল বিলে তোমার ঘর এমনি হয়ে যাবে।
তুমি সে করলা কিরাম গাছে কাঁঠাল গোফে তেল, তুমি করলে তাই ছাগল দুটো হতে পারেনি, উনি পঞ্চাশটা বানিয়ে এনেছে। দেখো দিন,
কাছে কাঁঠাল গপে তেল, এটা বড় কথা না, আগে নিয়ত নিয়ত বরকত। আমি আল্লাহর কাছে পঞ্চাশ তলা চেয়েছি, আল্লাহ আমাকে এমনি ষাট তলা দেবে রে।
ওই চিন্তায় চিন্তায় তো তোমার চুল পাখি নিয়ে দাঁড়িয়ে পেকে।
এই সে ছেলে কই? ঠিক আছে আমি ছাগল নিয়ে মাঠে গেলাম, আমি এসে ভাত খাবো। হ্যাঁ ভাত খাবা।
তাহলে ঘর লাপা না ভাত রানবো এখন? ধুর।
চ চ চ চ ঘাটে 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 মহিলা ছাগল কে বসে রে? হ্যাঁ মহিলা ছাগল তো খুব গায়ে রক্ত হয়েছে রে। হ্যাঁ শালার ছাগল জলি খাইয়ে ফেলছে কি? আরে মহিলা ছাগলটা আসছে না কেন রে? হ্যাঁ মহিলা ছাগল আবার আমি পুষবো না রে, চালাস না রে। শালা সমুদ্র ছাগলের খাইয়ে কত রক্ত হয়েছে রে, বল হইয়াছে রে। হ্যাঁ
No, no, no,
ছাগল আবার কে পুষে রে? করো কোনো খাস আবার সেইটা টান হয়ে যাবে রে।
আয় হুট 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 লে ঘাস গেল খেয়েই লে পেট হয়ে নাই নাই করতে করতে আমার আশি নব্বইটা ছাগল হবে। এই ছাগল বেশি গরু কিনবো, গরু বেশি মহিষ কিনবো, মহিষ বেশি আমি প্যালেলু কিনতে পারি। ও ভালোবাসা ছিল আর আশা।
আরে কাছে গল, হ্যাঁ কাছে গলে
আ ভাই
জমির ছাগলের দিকে লেগে দিয়ে মনে সঙ্গে গান গাইছে। এই ফসল কি করছে? এই ফসল কি করছে?
আচ্ছাই মনে তো ভাই আপনি ছাগলের কি অবলা জিনিস, টাকাটা খেয়েছি আমি কি করবো? আরে ভাই ধাক্কা মারছো কে তুমি? তুই এত রাগ করছিস কে রে ভাই?
হ্যাঁ খাবো তো কানের গোড়ায়। আবার ছাগল কই রে, কই রে ছাগল গোটা? হের হের হের।
এখন ছাগল তুললেই চলে গেল খয়ের, এখন কোন খয়রে দিবে তার কোনো ঠিক নেই। এখন লকডাউনের টাইম, লকডাউনের টাইম এখন সেই কুদ্দুসের খয়রে দিবে না এখন দেলোয়ার খয়রে দিবে তারও কোনো হিসাব। ছাগল একটা কম, আবার তার উপরে গুন্ডগোল, বাড়ি যায় তখন দেখতে এ কই রে করে আহ করে গেল রে, করে গেল।
তো ম্যাডাম করে মরছে না বুড়ো মিনসে। এই দেখো ঘর লাগতে লাগতে হাত লেগে গেছে ছানে নিতে।
ওই কই এই এ ছেলে কোনে গেল রে? ভাত রান্না হয়ে আছে?
ছেলে কনে? ছেলে আমার ছেলে আর তোমার ছেলে না।
ছেলে কোনে? ওই তুই কোনে ছিলি? কোনে ছিলিস তুই?
খেলা করছি।
এই তুই কোনে গিয়েছিলিস তুই?
আরে ওইখানে খেলা করতে গেছিলাম।
ছেলের গায়ে হাত দিবা না, এমনি আমার প্রতিবন্ধী ছেলে, আর তুমি দফায় দফায় গায়ে হাত দেবা, তার মানে নাকি?
এই ছাগল ছাগল সে ধরে নিয়ে গেছে তোর খালু। ওই যে তোর বাবা তো খালু আছে না, ওই যে একটু ফসল খাইছিল না, ওই জন্য ছাগল ধরে নিয়ে গেছে। এখন কোন খয়রে দিতে আমি কি করে বলবো? হারে দেওয়ারা খয়রে গেছে না দুসরো খয়রে গেছে আমি বলতে পারছি না। সে তারে তুই কি কবি, দুলুভাই কবি না পারবি কবি আমি বলতে পারবো না। সে ছাগল নিয়ে গেছে সে খয়রে, ছাগল আমার সাইরে তোলেই এমন করে মারবো না রে।
এই
এই
কি কইরে লোকটা?
ওই ভাত দে,
ভাত দেবো মানে? ভাত হেলে আইন্দা দিয়ে দিলাম, মুনি সব খেয়ে ফেলেছে।
সব ভাত খাইয়ে ফেলে স্যার মারা নাকি আমি খাবো কি রে? হ্যাঁ
আব্বা সই বেলা ভাত ছিল, সব বাসি ডাল দিয়ে খাইয়া ফেলেছি।
হ্যাঁ তুই ছয় প্লেট ভাত খাইয়েছিস হারে, তো তো তুই ছয় প্লেট ভাতে টাড়িয়ে পাল্লা করলি একদিন ছয় প্লেট ভাত আর একদিন তোরে পাঠালে তুই এক সময় হবি না রে। ও সহ্য করবো কি না রে?
এই ওরা এখন উঠতে বয়স, ও খাবে না কি তুমি খাবা নাকি?
এত ভাত খেয়ে পেটের মধ্যে হজম করলে কেউ করে রে?
পেটের মধ্যে মুসলমান ছিল, বাথরুমে তুই আইছি।
হ্যাঁ।
দেখো তো,
সমুদ্রের মাইয়ের লোকটাই তো রাক্ষস রে, সাইলে তো রাক্ষস হবে রে। ওই ছাগল, ওই তিন ছাগল আমার চাই রে। ওই তিন ছাগল যদি না পাই রে, এই যে এই এই মোটা ডান্ডা দেখছো না, এই লাঠি কিন্তু ঘুরিয়ে যাবে রে। ওই ছাগল কলে পাবে আমি জানি না। ওই ছাগল প্রায় মা পাঠাতে, সে ছাগল আমারে এখনই চাই, আইনে দে। যা যা মারতে পারে যা। সালার সালার ওই মাইয়ের লোকটা নিয়ে সংসার করে তো ছাগল মাইয়ের লোক দাও সংসার করে কোন সালাই রে? হ্যাঁ?